আপনি কি জানেন আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma পঁচাত্তর বছরের পুরনো এমন একটা আইনকে খুঁজে বের করেছেন যাতে গোটা ভারত নড়ে চড়ে বসেছে? এই আইনটা এতটাই কড়া যে মাত্র চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরাসরি বাংলাদেশে পাঠানো যাবে। আর যদি কেউ না যায় তাহলে অবিলম্বে তাদের গ্রেফতার করে তিন বছর জেল বা ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, আর তারপর সেই বাংলাদেশেই ফেরত পাঠানো হবে। অর্থাৎ এই মুহূর্তে আসামে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সামনে মাত্র দুটোই পথ খোলা রয়েছে, হয় স্বেচ্ছায় এখনই ফিরে যাও, নয়তো তিন বছর ডিটেনশন ক্যাম্পে রেখে তারপর সেই বাংলাদেশেই তোমাকে ছুঁড়ে ফেলা হবে। মোদ্দা কথা হলো, যে কোনো মূল্যে অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে তাড়ানোই হবে। ভারতের অন্যান্য রাজ্যের কথা জানি না, কিন্তু আসামে অবৈধ অনুপ্রবেশকারীদের আর কোনো রকমের নিস্তার নেই। তবে প্রশ্ন উঠছে, এভাবে মাত্র চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দেশ ছাড়া করার এই রকম আইন কি অদ্যও আছে বা অদ্যও ছিল? আদালত বা ট্রাইব্যুনাল ছাড়া কোনো রকমের আত্মপক্ষ সমর্থন করার সুযোগ না দিয়ে মাত্র চব্বিশ ঘন্টা সময় দিয়ে কাউকে কিভাবে দেশ ছাড়া করা যায়? মানবাধিকার বলেও তো একটা কথা আছে নাকি? অবৈধ হলেও তাদের তো মানবাধিকার থাকবে নাকি? অবশ্য এই সব কটা প্রশ্নকে একেবারে সোজা ব্যাটে খেলেছেন আমাদের Himanta Biswa Sarma. তিনি পঁচাত্তর বছরের পুরনো ওই আইনটাকে সামনে এনে দেখিয়েছেন যে সেই আইন অনুযায়ী সত্যিই এটা ঘটানো সম্ভব। এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত এই আইনের পক্ষে কথা বলেছেন। এই আইনটি নেহেরু সরকারের সময় তৈরি হয়েছিল, কিন্তু তারপর বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ বা চাপ বা আপত্তির কারণে কখনোই বাস্তবে ব্যবহার করা হয়নি। চেষ্টা হলেও বাধা এসেছে, ব্যবহার করতে দেওয়া হয়নি। আর এখন আসামের এই দুঃসময়ে নেহেরুর সেই পুরনো আইনটাকেই ব্যবহার করতে চাইছে আমাদের Himanta Biswa Sarma. নেহরুজির পাশ করা এই আইনটার নাম হচ্ছে Immigrants Expulsion from Assam Act nineteen fifty. আর এই আইনটা প্রয়োগ করে সম্প্রতি আসামের শোনিতপুর জেলার পাঁচজন অবৈধ অনুপ্রবেশকারীকে শনাক্ত করা হয় আর চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয় আসামের সরকারের পক্ষ থেকে। আর এরপর থেকে যে গতিতে Himanta Biswa Sarma আসাম জুড়ে এই আইনটা প্রয়োগ করছে, তাতে গোটা দেশ জুড়ে নড়াচড়া পড়ে গেছে। আপনি কি মনে করেন Himanta Biswa Sarma এটা করে ঠিক করছেন? আপনার কি মনে হয় সারা দেশে এই আইনের প্রয়োগ হওয়া উচিত? কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।